Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো স্বামীজির ধ্যান ও সমাধির কিছু ঘটনা। নরেন নিত্যসিদ্ধ, ধ্যান সিদ্ধ, নরেনের ভিতরে জ্ঞানাগ্নি সর্বদা প্রজ্বলিত থাকে বলতেন শ্রী রামকৃষ্ণদেব। শিশু বয়সেই সহপাঠীদের সাথে ধ্যান ধ্যান খেলতেন। একবার ধ্যান ধ্যান খেলার সময় একটি বিষধর সাপ এসেছিল, তার চারিদিকে ঘুরল, কিন্তু শিশু বিলে এসব কিছুই জানতে পারেননি, ছিলেন ধ্যানে নিমগ্ন। বালক বয়সেই রায়পুরে যাবার পথে গরুর গাড়িতে বসে রয়েছেন। এক বৃক্ষের উপর বিশাল ভ্রমরের চাক দেখে এর পেছনে বিশ্ববিধাতার পরম স্পর্শ আছে এই চিন্তায় গভীর ধ্যানে চলে গিয়েছিলেন। আর একবার কাশীপুরে শ্রী রামকৃষ্ণের দেহত্যাগের পূর্বে নরেন বারবার তার গুরুর কাছে প্রার্থনা করেছিলেন উচ্চতম ধ্যান এবং নির্বিকল্প সমাধি সুখের অনুভূতির জন্যে। গুরু কেবল বলেছিলেন, হবে হবে, পরে হবে। শেষ পর্যন্ত শ্রী রামকৃষ্ণ নির্বিকল্প সমাধির অনুভূতি দিলেন নরেনকে। নরেনের সম্পূর্ণ দেহবোধ অন্তর্হিত হলো। শুয়ে পড়ে গুরুভাই গোপালদাকে চিৎকার করে বললেন, আমার দেহ কোথায় গেল? মৃতের মতো পড়ে আছে দেখে গুরুভাইরা শ্রী রামকৃষ্ণকে জানা জানালেন নরেন্দ্রনাথ মরে গেছে। গুরু বললেন, ওই অবস্থাতে থাকুক, অনেক জ্বালিয়েছে। এইভাবে গুরু রামকৃষ্ণদেব নরেনকে নির্বিকল্প সমাধি শিখিয়েছিলেন। ধ্যানে বিবেকানন্দ জীবনে এসেছিল উচ্চতম প্রজ্ঞার অনুভূতি। একবার আলমোড়া থেকে প্রায় কুড়ি মাইল নিচে কোশি নদীর তীরে এক অশ্বত্থ বৃক্ষের তলায় বিবেকানন্দ এক গভীর ধ্যানে নিমগ্ন হয়েছিলেন। এদিন তিনি প্রত্যক্ষ করেছিলেন অণুর মধ্যে রয়েছে মহতের চেয়েও মহতের উপস্থিতি। সেদিন থেকে বিবেকানন্দ দৃষ্টিতে মানুষ বলে কিছু ছিল না, যা ছিল তা ঈশ্বরের রূপ। পাপী নারায়ণ, তাপী নারায়ণ, দরিদ্র নারায়ণ, দুঃখী নারায়ণ। তিনি বলেছিলেন, আমি সেই দেবতারই পুজো করি যাকে অজ্ঞরা মানুষ বলে অভিহিত করে। ঠাকুর বলতেন, নরেন্দ্র সপ্তর্ষির ঋষি, জগৎকে শিক্ষা দেবার জন্য তার জন্ম। একবার লন্ডনে শ্রোতাদের সম্মুখেই সমাধির কথা বলতে গিয়ে অনায়াসে চলে গিয়েছিলেন সমাধির রাজ্যে। প্রত্যক্ষদর্শী ছিলেন মহেন্দ্রনাথ দত্ত। তিনি লিখেছেন, নরেন পদ্মাসনে করে উন্নত মেরুদণ্ডে বসলেন এবং একেবারে সমাধিস্থ হয়ে গেলেন। সকলেই দেখে মহা বিস্মিত। স্বামীজি প্রায় তিন চার মিনিট সমাধিস্থ ছিলেন, তারপর মনকে সমাধি হতে ধীরে ধীরে নামিয়ে আনলেন। সেদিন শ্রোতারা আর কোনো প্রশ্ন করার সাহস দেখালেন না। স্বামীজির বক্তৃতার মধ্যে একটা দিব্য ভাব বিকিরণ হতো, শ্রোতার মনকে এক অতীন্দ্রিয় রাজ্যে নিয়ে যেত। এই মনকে আকর্ষণ শক্তিতে সকলকে আকর্ষিত করে রাখতেন।
স্বামীজি শিষ্যদের বলতেন, জ্ঞান ও ধ্যান দুটোই দরকার আত্মবিকাশের জন্যে। স্বামী অভেদানন্দ তার স্মৃতিতে শিকাগোতে স্বামীজিকে এক শিষ্য নিমন্ত্রণ করেছিলেন। কোথা থেকে কোথায় নামতে হবে তা স্বামীজিকে বলে দিয়েছিলেন। স্বামীজি গন্তব্যে যাওয়ার জন্য ট্রামে ওঠেন। কন্ডাক্টরকে বললেন নির্দিষ্ট স্থানে নামিয়ে দিতে। এরপর স্বামীজির ইচ্ছা হলো একটু ধ্যান করি। এই ভেবে তিনি ধ্যান শুরু করেছেন। যথাসময় কন্ডাক্টর নামার জন্য ডাকাডাকি আরম্ভ করলেন, কিন্তু স্বামীজি স্বামীজি ধ্যানে ডুবে গেছেন, তার বাহ্য জ্ঞান আর তার নেই। ট্রাম ডিপোতে ঢোকার পর তার হুঁশ হলো। এইভাবে তিনি ধ্যানরত অবস্থাতেই তিনি দেহত্যাগ করেন। ভগবান বুদ্ধের ধ্যানমূর্তির পরেই যা পৃথিবীর ঘরে ঘরে শ্রেষ্ঠ ধ্যানমূর্তি হিসাবে আজও পূজিত হয় তা হচ্ছে স্বামী বিবেকানন্দের, যেটা লন্ডনে আঠেরোশো ছিয়ানব্বই সালে তার ভক্তরা তুলেছিলেন।